এনসিপির জুলাই পদযাত্রা অব্যাহত রয়েছে। তো এই পদযাত্রার একটি অংশ হিসেবে ওনারা কক্সবাজার জেলায় গিয়েছিলেন সমাবেশ করার উদ্দেশ্যে। তো সমাবেশ ভালোই চলছিল। তো হঠাৎ করেই বলতে হবে যে ওনাদের এক নেতৃস্থানীয় ব্যক্তি, মানে এনসিপির নেতা একজন নাসিরউদ্দিন পাটোয়ারি, উনি একটি বেফাঁস মন্তব্য করে বসলেন। উনি নারায়ণগঞ্জের একজন ঘৃণিত চরিত্র শামীম ওসমান, যিনি নারায়ণগঞ্জের ডন হিসেবে, শুধু শামীম ওসমান না, তার প্রয়াত ভাই নাসিম ওসমান এবং সেলিম ওসমান, এনারা সবাই মিলে নারায়ণগঞ্জে একটা ভয়ের রাজত্ব, আতঙ্কের রাজত্ব কায়েম করে রেখেছিলেন। তার সাথে তুলনা করলেন কার? বিএনপির বড় মাপের নেতা এবং অনেকে যাকে বলছেন ভবিষ্যতের মহাসচিব, সেই সালাউদ্দিন আহমেদকে। ওনারা সহজেই ভুলে গেলেন, মানে নাসিরউদ্দিন পাটোয়ারির কথা বলছি, আর কেউ এরকম মন্তব্য করেননি, ভুলে গেলেন যে এই ভদ্রলোক কিন্তু নিজে জুলুমের শিকার, উনি কিন্তু গুম হয়েছিলেন, বছরের পর বছর ওনাকে আটকে রাখা হয়েছিল। ওনার বিভিন্ন ব্যাপার নিয়ে আপনাদের মানে রিজার্ভেশন থাকতে পারে, থাকাটা স্বাভাবিক। আপনারা এটা ভুলে গেছেন যে উনি শুধু জুলুমের শিকারই নন, উনি একটি বিশাল দায়ী দলের একটা অলমোস্ট মুখপাত্র এখনকার। এবং যখন জাতীয় মতৈক্য কমিশন বা ইয়ে এদের এদের যে আলোচনাগুলো চলছিল, উনি কিন্তু এনসিপির বড় নেতা নাসিরউদ্দিন পাটোয়ারিরও নেতা যিনি, নাহিদ ইসলামকে আলিঙ্গনে আবদ্ধ করেন এবং হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, ওনাদের সাথেও বেশ সৌহার্দ্যপূর্ণ স্বরেই, মানে অ্যাটলিস্ট ভঙ্গ যে ভঙ্গিতে উনি কথা বলেছেন তার ভিতরে কিন্তু বেশ একটা সৌহার্দ্যের পরিচয় দিয়েছেন উনি। তো সেটা যাই হোক, আপনি সালাউদ্দিন আহমেদ এবং উনি কক্সবাজারের নেতা, কক্সবাজারের সন্তান এবং কক্সবাজারের মানুষের প্রিয়। হ্যাঁ, আপনারা হোমওয়ার্ক করে যান নাই যে ওনার সেন্টিমেন্টটা কি? দয়া করে কেউ আবার গোপালগঞ্জের সাথে একটা তুলনা আনবেন না। গোপালগঞ্জে ওনারা আক্রান্ত হয়েছিলেন কোনো প্রভোকেশন ছাড়াই, এনসিপি না এনসিপি, এটার সাথে তো একটু ওর তুলনা হয় না। আপনারা কথায় কথায় বলছেন যে একই নৌকা, একই ইয়ের দুটো বিষ, নৌকার ধানের শীষ, এই এই ধরনের স্লোগান আসলে উস্কানিমূলক এক কথায়। তো ওনারা বলেছেন নিন্দনীয়, আমরা ফেসবুকে নিন্দা জানিয়েছি এবং এটাকে কেউই আসলে খুব ভালোভাবে নিতে পারেন নাই। নাসিরউদ্দিন পাটোয়ারি সাহেব সাহেব বলবো এমন, মানে is a young man, তো উনি এর আগেও বেশ বেফাস মন্তব্য করেছেন। উনি বলেছেন এনসিপি তিনশো আসন পাবে। কিসের ভিত্তিতে বলেছিলেন? এনসিপি অনেক কিছু অর্জন করেছে, এনসিপির প্রতি আমাদের সহানুভূতি রয়েছে, এবং ওনাদের বারবার এই সফল পদযাত্রা প্রমাণ করে যে জনগণ আসলে তাদের কথা শুনতে চায়। হ্যাঁ, তাদের তাদের সমাবেশগুলোতে প্রচুর লোক হয়েছে। গোপালগঞ্জে অবশ্য লোক হয়নি স্বাভাবিকভাবেই, কিন্তু অন্যান্য জায়গায় প্রচুর লোক হয়েছে। তো এরকম মন্তব্য করে তো উনি ওনারা নিজের পায়ে নিজেই কুড়াল মারলেন এবং দলকেও তারা উনি নামিয়ে আনলেন এমন একটা জায়গায় যেটা শোভনীয় না, মানে যেটা মানে কি বলবো, আশা করি না আমরা, হ্যাঁ, বাঞ্ছনীয় নয় এ ধরনের মন্তব্য। কিন্তু বিএনপিকেও বলি যে কথার জবাব তো কথা দিয়ে দিতে হবে। আপনারা মঞ্চ ভাঙচুর করবেন কেন? তাদেরকে শারীরিক আঘাত করবেন কেন? আমি নিশ্চিত এটা সালাউদ্দিন সাহেব, সালাউদ্দিন আহমেদ এটা পছন্দ করবেন না আপনাদের এই ব্যাপারটা। এটা তো হতে পারে না। উনি কথা বলেছে, আপনারা কথা বলুন। আপনারা আহত হয়েছেন এটা বুঝতে পারছি, কিন্তু এটা এটা এরকম না যে এই সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে হবে, ভাঙচুরের সংস্কৃতি। বিএনপি আওয়ামী লীগ নয়, আপনাদের বুঝতে হবে যে আওয়ামী লীগ যেগুলো করে সে তার কারণে তার পতন হয়েছিল। বিএনপির পুরো ফিলোসফি আওয়ামী লীগের বিরুদ্ধে, তারা প্রতিরোধের নাম করেছেন। আমরা দেখেছি ছাত্রলীগ, ছাত্র দল, সরি my bad, ছাত্র দল, যুব দল এবং মূল দল, ওনারা প্রতিরোধে যুদ্ধ করেছেন রাস্তায়। কিন্তু এভাবে একজনের কথার প্রেক্ষিতে মঞ্চ ভেঙে দিবেন, আপনাদের সেন্টিমেন্টে আঘাত লেগেছে, কিন্তু একটু সংযত হওয়া উচিত ছিল। ওখানে যারা নেতৃত্বে আছেন তারা একটু সংযতভাবে তো দেখতেন ব্যাপারটা। কোনোভাবেই সমর্থনযোগ্য না নাসিরুদ্দিন পাটোয়ারি যে মন্তব্য করেছে। এবং আমি বিশ্বাস করতে চাই এটা এনসিপির বক্তব্য নয়। আপনারা কোনো সলিড প্রমাণের ভিত্তি প্রমাণ না পেয়ে সালাউদ্দিন আহমেদকে নিয়ে অনেক কিছু বলেছেন, রয়ের এজেন্ট ইত্যাদি অনেক কিছু বলেছেন। আপনারা বলতে আপনাদের অনেক সমর্থক সোশ্যাল মিডিয়ায় বলেছেন। কি প্রমাণ আছে আপনাদের কাছে? নেই তো কোনো প্রমাণ। আর বিএনপিও আপনারাও, আমি এটা আমি কিন্তু কোনো ব্যালেন্সিং অ্যাক্টে যাচ্ছি না, এটা অবজারভেশন থেকে বলছি যে ওই ব্যালেন্স NewView করতে চায় না, যেটা আমরা সত্যের বলে আমরা দেখছি, আমাদের আমাদের কাছে প্রতীয়মান হচ্ছে যেটা সত্য সেই কথাই বলছি। বিএনপির কাছে জনগণ যেটা যেই যেই রাজনৈতিক